যদি আমাদের এই বিশ্লেষণগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভবিষ্যতে সব দারুণ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাথে সাথে আমাদের অ্যানালাইসিস নিয়ে নিয়মিত আপডেট পেতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
আচ্ছা, তাহলে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, এক ঝলকে দেখে নিই। আমরা কথা বলবো আপনার ফাইন্যান্সিয়াল টুল বক্স নিয়ে, ইন্স্যুরেন্সের সেফটি নেট, শর্ট টার্ম গোলগুলোর জন্য কি করা উচিত, কিভাবে স্টক আর ফান্ডের মাধ্যমে সম্পদ বাড়ানো যায়, সাথে থাকবে সোনা আর রিয়েল এস্টেটের মতো বিষয়ও। আর সবশেষে কিছু একদম পাকা নিয়ম, যা আপনাকে সবকিছু ঠিকঠাকভাবে চালাতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক।
আমরা সবাই তো অনেক খেটে টাকা আয় করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের কষ্ট করে আয় করা টাকাটা আমাদের জন্য কতটা খাটছে?
ব্যাপারটা কি হয় জানেন, প্রায়ই আমরা নিজের অজান্তেই এমন কিছু ভুল করে বসি যে আমাদের টাকাটা ঠিকমতো বাড়তেই পারে না, অলসভাবে হয়তো ব্যাংকে পড়ে থাকে। তো চলুন এই ভুলগুলো শুধরে নিই। আর এর জন্য আমাদের দরকার একটা ফিনান্সিয়াল টুল বক্স, মানে কিছু দরকারি সরঞ্জাম।
দেখুন, টাকা জমানো বা ইনভেস্ট করা তো পরের ব্যাপার। সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের পুরো ফিনান্সিয়াল প্ল্যানটাকে একটা দেয়াল দিয়ে ঘিরে ফেলা, একটা সেফটি ওয়াল। কেন? যাতে হুট করে আসা কোনো বিপদ আমাদের সব স্বপ্ন ভেঙে দিতে না পারে।
আর এই সেফটি ওয়ালের সবচেয়ে মজবুত ইট কোনটা জানেন? সেটা হলো টার্ম ইন্স্যুরেন্স। সত্যি বলতে পরিবারের যে কোনো উপার্জনকারী সদস্যের জন্য এটা একটা মাস্ট have জিনিস। এটা নিয়ে কোনো তর্কই চলে না।
মাথায় রাখতে হবে, টার্ম ইন্স্যুরেন্স কিন্তু কোনো ইনভেস্টমেন্ট না, এখান থেকে কোনো রিটার্ন আসবে না। এটা হলো দায়িত্ব, আপনার দায়িত্ব আপনার পরিবারের প্রতি। এটা নিশ্চিত করে যে কোনো দুর্ঘটনা ঘটলেও আপনার পরিবারের স্বপ্নগুলো, যেমন পিল্লাদের পড়াশোনা বা কোনো লোন, সেগুলো যেন থেমে না যায়, আর আপনার ইনভেস্টমেন্টগুলো সুরক্ষিত থাকে।
ওকে, সেফটি নেট তো তৈরি হলো। এবার আমাদের টুল বক্সের প্রথম কিছু যন্ত্রপাতি দেখা যাক। এগুলো কিসের জন্য? এগুলো হলো সেই সব গোলের জন্য যা খুব কাছে, ধরুন আগামী এক থেকে তিন বছরের মধ্যে পূরণ করতে হবে। যেমন ধরুন গাড়ির ডাউন পেমেন্ট দেওয়া বা বাচ্চার স্কুলে ভর্তির টাকা জমানো। এই ধরনের গোলগুলোর জন্য আমাদের মূল উদ্দেশ্য কিন্তু রাতারাতি বড়লোক হওয়া না। আসল লক্ষ্য হল জমানো টাকাটা যেন সুরক্ষিত থাকে আর মুদ্রাস্ফীতির কারণে এর মান যেন কমে না যায়।
তো বাংলাদেশে এই শর্ট টার্ম গোলের জন্য আমাদের হাতে কি কি অপশন আছে? প্রধানত দুটো। এক, ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডি। এটা বেশ ফ্লেক্সিবল, মানে দরকার পড়লে সামান্য পেনাল্টি দিয়ে ভাঙানো যায়। আর দুই, সঞ্চয়পত্র। এটা সরকার দেয়, তাই খুবই নিরাপদ আর রিটার্নও বেশ ভালো। কিন্তু সমস্যা হলো এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য লক থাকে। তো আপনার লক্ষ্যের ওপর নির্ভর করবে কোনটা আপনার জন্য সেরা।
আচ্ছা, শর্ট টার্ম তো গেল। এবার চলুন টুল বক্সের সবচেয়ে পাওয়ারফুল টুলগুলো বের করা যাক। এগুলো হলো আমাদের গ্রোথ ইঞ্জিন, মানে যেগুলো দিয়ে আমরা লম্বা সময়ের জন্য, ধরুন পাঁচ বছর বা তারও বেশি সময়ের জন্য সম্পদ তৈরি করব।
দেখুন, লম্বা সময়ের গোল, যেমন রিটায়ারমেন্ট বা ছেলেমেয়ের উচ্চশিক্ষা, এগুলোর জন্য এমন জায়গায় টাকা রাখতে হবে যা মুদ্রাস্ফীতিকে শুধু হারাবে না, বরং অনেক পেছনে ফেলে দেবে। আর এখানেই আসে মিউচুয়াল ফান্ড আর ঢাকা স্টক এক্সচেঞ্জের ভালো ভালো কোম্পানির শেয়ারের কথা। এখানে টাকাকে বেড়ে ওঠার জন্য যথেষ্ট সময় দিতে হয়।
ভাবতে পারেন, প্রতি মাসে মাত্র দশ হাজার টাকা করে যদি বিশ বছর ধরে জমানো যায় আর গড়ে যদি বারো শতাংশ রিটার্ন আসে, তাহলে সেটা প্রায় আটানব্বই লাখ টাকায় পরিণত হতে পারে। এটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু। ছোট ছোট স্টেপ, কিন্তু লম্বা সময়ে এর ফল অবিশ্বাস্য।
তবে হ্যাঁ, স্টক মার্কেটে নামার আগে কয়েকটা গোল্ডেন রুল মাথায় গেঁথে নিতে হবে। এমন ব্যবসায় টাকা ঢালুন যেটা আপনি বোঝেন। মানুষের কথায় বা গুজবে কান দেবেন না। পেনি স্টক থেকে একশো হাত দূরে থাকুন। আর সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরুন। আপনার বিশ্বাসটা কোম্পানির ব্যবসার ওপর রাখুন, প্রতিদিনের শেয়ারের দামের ওপর নয়।
স্টক আর ফান্ডের বাইরেও আমাদের টুল বক্সে আরও কিছু স্পেশাল টুল থাকা দরকার। এগুলো হলো সোনা আর রিয়েল এস্টেট। এগুলো আপনার পোর্টফোলিওতে একটা অন্যরকম মাত্রা যোগ করে।
সোনাকে আমরা শুধু গয়না হিসেবেই দেখি, তাই না? কিন্তু এটা একটা দারুণ ইনভেস্টমেন্ট টুল। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটা গ্লোবাল অ্যাসেট। মানে ধরুন কোনো কারণে আমাদের দেশের অর্থনীতি ভালো করছে না, স্টক মার্কেট পড়ে গেছে, তখনও কিন্তু সোনার দাম বাড়তে পারে। এটা আপনার পোর্টফোলিওকে একটা বড় ধাক্কার হাত থেকে বাঁচায়।
এবার আসি রিয়েল এস্টেটে। বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য লোন তো নিতেই হয়, কিন্তু এখানে একটা থাম্ব রুল আছে যা কোনোভাবেই ভাঙা উচিত না। সেটা হলো, আপনার সব লোন মিলিয়ে মোট ইএমআই, মানে মাসিক কিস্তি, কোনোভাবেই যেন আপনার হাতে পাওয়া বেতনের তিরিশ শতাংশের বেশি না হয়। এর বেশি হলেই কিন্তু বিপদ।
এখানে একটা মজার জিনিস আছে যেটা আমরা অনেকেই খেয়াল করি না। যখন আপনি একটা ফ্ল্যাট কেনেন, আপনি আসলে দুটো জিনিস কিনছেন। এক, ওই জমির একটা ছোট্ট অংশ যেটার দাম সময়ের সাথে সাথে বাড়ে, আর দুই, ওই বিল্ডিংয়ের একটা বড় অংশ যেটার দাম কিন্তু সময়ের সাথে সাথে কমে, কারণ এটা পুরনো হয়। তো ফ্ল্যাটে ইনভেস্ট করার আগে এই হিসাবটা মাথায় রাখা খুব জরুরি।
তো আমরা অনেকগুলো টুলস নিয়ে কথা বললাম, কিন্তু শুধু টুলস থাকলেই তো হবে না, সেগুলো ঠিকমতো ব্যবহার করাও জানতে হবে। চলুন এবার কিছু মাস্টার রুলস দেখে নিই, যা আপনার পুরো ফিনান্সিয়াল জার্নিটাকে কন্ট্রোলে রাখবে।
এখানে একটা দারুণ ট্রিক আছে, হোম লোন তাড়াতাড়ি শোধ করার। ধরুন আপনি আপনার বর্তমান ইএমআই দিয়ে যাচ্ছেন। এখন প্রতি বছর আপনার বেতন বাড়ার সাথে সাথে ইএমআইটা মাত্র পাঁচ পার্সেন্ট করে বাড়িয়ে দিন। বিশ্বাস করুন, একটা বিশ বছরের লোন প্রায় বারো বছরেই শোধ হয়ে যাবে। আর কত লক্ষ টাকা সুদ বাঁচবে তার তো হিসাবই নেই।
আর একটা কথা, ঋণ বা ডেটের ফাঁদ থেকে সাবধান। আজকাল credit card, buy now pay later এই সবের ছড়াছড়ি। এগুলো আপনাকে ঋণে অভ্যস্ত করে তোলে। মনে রাখবেন, সব ঋণ খারাপ না। হোম লোন বা এডুকেশন লোনের মতো ভালো ঋণ আছে যা আপনার অ্যাসেট বাড়ায়। কিন্তু শখের জিনিস কেনার জন্য লোন নেওয়াটা হলো খারাপ ঋণ। চেষ্টা করুন একজন স্মার্ট ইনভেস্টর হতে, একজন আরামপ্রিয় ঋণগ্রহীতা নয়।
তো দেখুন, আপনার হাতে এখন টুলবক্সও আছে আর সেগুলো ব্যবহারের নিয়মকানুনও জানা। এখন প্রশ্ন হল, আপনি আপনার পরিবারের জন্য কোন আর্থিক ভবিষ্যৎটা গড়তে চান আর সেটা গড়া কবে থেকে শুরু করবেন? জ্ঞান তো পেয়ে গেলেন, এবার শুধু প্রথম পদক্ষেপটা নেওয়ার পালা। সেটা যতই ছোট হোক না কেন, শুরুটা আজই করুন।